হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হাঁস রান্না। কিভাবে হাঁস রান্না করতে হয়, আমরা আমাদের গ্রামের পদ্ধতিতে কিভাবে হাঁস রান্না করি সেটাই আজকে দেখাবো। প্রথমে আমি আদা রসুন দিলাম, সঙ্গে একটা স্পেশাল মশলা, আর এটা দিয়েছি আমি আসলে ছানা, এটা না দিলেও পারেন, টক দই দেয় অনেকে, কিন্তু তা আমরা ছানাটাও দিয়েছি। হলুদ দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি, জিরা, গরম মশলার গুঁড়া। এইটা আসলে আজকে আমাদের মেহমান আসতেছে দুইজন, এই জন্য রান্না করতেছি। লবণ দিয়েছি। এগুলি দিয়ে মাখিয়ে, মশলাগুলি মাখিয়ে তারপর আমরা হাঁসটা আজকে বসাবো। গোল মরিচ, দারচিনি, এলাচ, সঙ্গে স্টার মশলা, এগুলি আমি আস্ত দিয়েছি। পেঁয়াজ কুচানো দিতেছি। বেশি করে পেঁয়াজ দিবেন মশলার সাথে, পেঁয়াজটা একটু বেশি দিলে আসলে হাঁসের ঝোলগুলি একটু ঘন হয়, খেতে ভালো লাগে। এরপর আমরা সব মশলাগুলি একসাথে মিক্স করে কিছু তেল দিয়েছি। এটা আমি সরিষার তেল দিয়েছি, তবে অর্ধেক সামান্যই দিছি, এখানে বেশি দিব না। আবার যখন কড়াইতে দিব তখন কড়াইতেও তেল দিয়ে আমি এটা আসলে এই কষিয়ে নিব হাঁসটা, এই জন্য এখানে আমি একটু অল্প পরিমাণে সরিষার তেল দিলাম। এখন আমি সব মশলাগুলো একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এই হাঁসটা আমি আসলে গ্রামের বাজার থেকে কিনে এনেছি। এখন আমি কড়াইতে আসলে আজকে হাঁসটা আমি কুকারে রান্না করব। কুকারে অনেকে হাঁস রান্না করলে বলে যে অনেক নরম হয়ে যায়, কিন্তু আসলে আমি যে পদ্ধতিতে রান্না করতেছি এভাবে রান্না করলে আসলে হাঁসের স্বাদটাও ভালো থাকে এবং নরমও তেমন হয় না। দেখেন তেল দিয়ে নিয়েছি কড়াইতে আগে আমি কুকারে, এখন এটাতে আমি কষিয়ে নিব। অনেকক্ষণ কষানোর পর আমি এতে ঝোল দিব এবং তারপর আমি ঢাকনাটা দিয়ে সিটি দেওয়ার জন্য দিব। আসলে হাঁসটাতে যে স্পেশাল মশলাটা দিছি এই জন্যই অনেকে হাঁস খান না, অনেকে হাঁসের মাংসতে একটু বলে যে একটু গন্ধ লাগে, কিন্তু আমরা যে স্পেশাল মশলাটা দিছি এটা দেওয়ার কারণে হাঁসেতে আসলে কোনো গন্ধ থাকে না, খেতে অনেক ভালো লাগে। আমার এই স্পেশাল মশলাটার মধ্যে 22 রকমের মশলা আছে, সেগুলি সব একসাথে আমরা বেটে তারপরে দিয়েছি।
এখানে আমি জয়ত্রী, জায়ফল, পোস্তদানা, বাদাম, তারপরে কিশমিশ, আপনার সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, বড় এলাচ, ছোট এলাচ, সব মশলা, জিরা, তারপরে আরও অনেক মশলা আছে, এরকম 22 পদের মশলা। এগুলি আমাদের গ্রামে দোকানে গেলে কিনতে পাওয়া যায়। হাঁসের মশলা বললে ওরা এই মশলাগুলি আসলে সব 22টা মশলা মিলিয়ে আমাদের একটা মশলা বানিয়ে দেয়, ওটাই আমরা হাঁসে দিয়ে থাকি। দেখেন আমি কুকারে হাঁসটাকে কষানোর পরে ঝোল দিয়েছি, ঝোল সামান্যই দিতে হয়। দেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে 4টা সিটি দিয়েছি। 4টা সিটির পরে আমি হাঁসটা ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিয়েছি যে হাঁসগুলি সিদ্ধ হয়ে যায়, কিন্তু পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ হয়, বেশিও না কমও না। এরপর আমরা কাঁচামরিচ, ধনে পাতা, একটু টমেটো দিলাম। এখন দেখেন আমার হাঁসের কালারটা কীরকম হয়েছে, দেখতে কত লোভনীয় লাগছে, খেতেও অনেক মজাদার। আসলে এভাবে রান্না করলে হাঁস সাদা ভাত, রুটি, আমরা আসলে বিশেষ করে চালের রুটি দিয়ে হাঁসগুলি খাই। আজ এ পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।